সাভারে ট্রাকে গ্যাস রিফিলের সময় cylinder বিস্ফোরণে চার জন দগ্ধ হয়েছেন। বৃহস্পতিবার রাত সাড়ে ১০টার দিকে সালেহপুর এলাকার R&R CNG স্টেশনে এই দুর্ঘটনা ঘটে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
পুলিশ জানায়, ঢাকাগামী ড্রাম বোঝাই একটি ট্রাক রাতে ওই সিএনজি স্টেশনে গ্যাস রিফিল করতে যায়। এ সময় ট্রাকে গ্যাস রিফিলের এক পর্যায়ে বিকট শব্দে সিলিন্ডারটি বিস্ফোরিত হয়। এতে চারজন দগ্ধ হন। পরে তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেয়া হয়। আহতদের একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।